বিগত দশ মে দুই হাজার চব্বিশ সালে কর্ণফুলী গ্যাস ট্রান্সমিশন ও ডিস্ট্রিবিউশন কোম্পানি কর্তৃক আয়োজিত টেকনিশিয়ান পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণমান ছিল একশো এবং সময় ছিল ষাট মিনিট। একশোটি এমসিকিউ এর মধ্যে আশিটি ছিল নন ডিপার্টমেন্ট থেকে আসা এমসিকিউ। এই আশিটি এমসিকিউ আমরা আজকে সলিউশন করব। বাংলা গদ্যের জনককে? বাংলা গদ্যের জনক হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ফুলে ফুলে ঘর ভরেছে বাক্যে ফুলে ফুলে কোন কারকে কোন বিভক্তি? এখানে কিসের দ্বারা ঘর ভরেছে? ফুলে ফুলে, অর্থাৎ এটা হচ্ছে করণ কারক, তাহলে এটা হবে করণে সপ্তমী। প্রত্যাবর্তন শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? প্রত্যাবর্তন শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে প্রতিযুক্ত আবর্তন। মুখচন্দ্রের ব্যাসবাক্য হচ্ছে মুখচন্দ্রের ন্যায়, এটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। চাচা কাহিনী গ্রন্থের লেখককে? চাচা কাহিনী গ্রন্থের লেখক হচ্ছেন সৈয়দ মুজতবা আলী। বাংলা সাহিত্যে কোন শতকে গদ্যের সূচনা হয়? উনিশ শতকে বাংলা সাহিত্যে গদ্যের সূচনা হয়। বাঙালি রচিত বাংলা অক্ষরে মুদ্রিত প্রথম গ্রন্থ কোনটি? বাঙালি রচিত বাংলা অক্ষরে মুদ্রিত প্রথম গ্রন্থ হচ্ছে রাজা প্রতাপাদিত্য চরিত্র। বই পড়া প্রবন্ধটি কার? বই পড়া প্রবন্ধটি প্রমোদ চৌধুরীর। উৎপত্তি অনুসারে বাংলা ভাষার শব্দসমূহ কয় ভাগে বিভক্ত? উৎপত্তি অনুসারে বাংলা ভাষার শব্দসমূহ পাঁচ ভাগে বিভক্ত। গাছ পাথর বাগধারাটির অর্থ কী? গাছ পাথর বাগধারাটির অর্থ হচ্ছে হিসাব নিকাশ। দ্বীপ এর ব্যাসবাক্য কোনটি? দুদিকে অফ যার, এটা হচ্ছে দ্বীপ এর ব্যাসবাক্য। তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে বেশি হয়? সাধু রীতিতে তৎসম শব্দের ব্যবহার বেশি হয়। বর্তমান কাল কোনটি? বর্তমান কাল হচ্ছে আমি পড়ি। ঠাকুরমার ঝুলি কি জাতীয় রচনার সংকলন? ঠাকুরমার ঝুলি হচ্ছে রূপকথা। উপরোধ শব্দের অর্থ কী? উপরোধ শব্দের অর্থ হচ্ছে অনুরোধ। বিজুরি শব্দের প্রতিশব্দ কোনটি? বিজুরি শব্দের প্রতিশব্দ হচ্ছে চপলা। The synonym for patient is calm. The antonym of noble is mean. Noble এর বিপরীত শব্দ হচ্ছে mean. A place where everything is perfect is utopia. If I had money I dash it now. If I had money I would purchase it now. Choose the correct sentence. এই বাক্যগুলোর মধ্যে সঠিক বাক্যটি হচ্ছে the rich are not always happy. The phrase by and by means. By and by শব্দের অর্থ হচ্ছে শীঘ্রই বা soon. Verb of number is. Number শব্দটির ভার্ব হচ্ছে number. The prefix pre can be added to heat. An ordinance is a law. Ordinance হচ্ছে একটা ল বা আইন। Try hard lest you should fail.
One of the boys dash absent yesterday. One of the boys was absent yesterday. Shakespeare is known mostly for his, অর্থাৎ শেক্সপিয়ার তার কোন কাজের জন্য বেশি পরিচিত? Shakespeare is known mostly for his plays. একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে আঠেরো। বারো ও ছিয়ানব্বই এর মধ্যে কয়টি সংখ্যা চার দ্বারা বিভাজ্য? এই দুটি সংখ্যা সহ। বারো এবং ছিয়ানব্বই এর মধ্যে বাইশটি সংখ্যা চার দ্বারা বিভাজ্য, এই দুটি সংখ্যা সহ। ছয় আট দশের গাণিতিক গড় সাত নয় এবং কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান? ছয় আট দশ সাত নয় ও আটের গাণিতিক গড়ের সমান। ক ও খ দুইটি সংখ্যা, ক এর হাফ এবং খ এর এক বাই তিন অংশ যোগ করলে পঁয়তাল্লিশ হয়। খ এর অর্ধেক এবং ক এর এক বাই পাঁচ যোগ করলে চল্লিশ হয়। ক ও খ এর মান কত? এখানে এক বাই পাঁচ না হয়ে এখানে যদি দুই বাই পাঁচ হতো তাহলে অপশান অনুযায়ী এখানে উত্তর হতো ক এর মান পঞ্চাশ এবং খ এর মান ষাট। প্রতিটি ছত্রিশশো টাকা দরে দুটি চেয়ার বিক্রয় করা হয়েছে, একটি বিশ পার্সেন্ট লাভে এবং অপরটি বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হয়েছে। সব মিলিয়ে কত লোকসান হয়েছে? সব মিলিয়ে লোকসান হয়েছে তিনশো টাকা। সম্পূর্ণ খালি একটি চৌবাচ্চা একটি পাইপ দিয়ে পাঁচ ঘন্টায় সম্পূর্ণ ভর্তি করা হয়। দ্বিতীয় একটি পাইপ দিয়ে চৌবাচ্চাটি পূর্ণ করতে তিন ঘন্টা সময় লাগে। দুইটি পাইপ একসাথে ব্যবহার করে চৌবাচ্চাটি দুই বাই তিন অংশ পূর্ণ করতে কত সময় লাগবে? পাঁচ বাই চার ঘন্টা সময় লাগবে। একটি কম্পিউটার বিজ্ঞান পরীক্ষায় তিরিশ পার্সেন্ট পরীক্ষার্থী পাশ করেছে। যারা পাশ করতে পারেনি তাদের বারো জন কম্পিউটার বিজ্ঞান কোর্সে অংশগ্রহণ করেছে এবং তিরিশ জন উক্ত কোর্সে অংশগ্রহণ করেনি। কয়জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে? ষাট জন পরীক্ষার্থী মোট পরীক্ষায় অংশগ্রহণ করেছে। ছাপ্পান্ন ফুট ব্যাসের একটি বৃত্তাকার ক্ষেত্রকে একই ক্ষেত্রফলের একটি বর্গক্ষেত্র করলে বর্গক্ষেত্রের যে কোনো একদিকের বাহুর দৈর্ঘ্য কত হবে? বর্গক্ষেত্রের যে কোনো বাহুর একদিকের দৈর্ঘ্য হবে উনপঞ্চাশ দশমিক ছয় ফুট। একটি বাড়ি চল্লিশ ফুট উঁচু। একটি মইয়ের তলদেশ মাটিতে বাড়ির দেওয়াল থেকে নয় ফুট দূরে রাখা হয়েছে। উপরের মইটি বাড়ির ছাদ ছুঁয়ে আছে। মইটি কত ফুট লম্বা? মইটি একচল্লিশ ফুট লম্বা। এক্স প্লাস ফাইভ ওয়াই সমান হচ্ছে ষোলো এবং এক্স সমান মাইনাস থ্রি ওয়াই হলে ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে এইট। তিনটি মেশিন একটি কাজ যথাক্রমে চার, পাঁচ ও ছয় ঘন্টায় করতে পারে। দুইটি মেশিন সর্বোচ্চ ক্ষমতায় কাজ করে, এক ঘন্টায় কতটুকু কাজ করতে পারে? এক ঘন্টায় নয় বাই বিশ অংশ কাজ করতে পারে। ঢাকা থেকে টাঙ্গাইলের দূরত্ব পঁয়তাল্লিশ মাইল। করিম ঘন্টায় তিন মাইল বেগে হাঁটে এবং রহিম চার মাইল বেগে হাঁটে।
করিম ঢাকা থেকে রওনা হওয়ার এক ঘন্টা পর রহিম টাঙ্গাইল থেকে রওনা হয়েছে। রহিম কত মাইল হাঁটার পর করিমের সাথে দেখা হবে? রহিম চব্বিশ মাইল হাঁটার পর করিমের সাথে দেখা হবে। কোন মুঘল সুবেদার চট্টগ্রাম দখল করে এর নাম রাখেন ইসলামাবাদ? মুঘল সুবেদার শায়েস্তা খান চট্টগ্রাম দখল করে এর নাম রাখেন ইসলামাবাদ। বাগেরহাটে খানজাহান আলীর প্রতিষ্ঠিত মসজিদটি কত গম্বুজ বিশিষ্ট? বাগেরহাট মসজিদটি একাশিটি গম্বুজ বিশিষ্ট। কমনওয়েলথ সচিবালয় ভবনের নাম কি? কমনওয়েলথ সচিবালয় ভবনের নাম হচ্ছে মার্লব্রো হাউস। ফিফা বিশ্বকাপ ফুটবল প্রথম কখন অনুষ্ঠিত হয়? ফিফা বিশ্বকাপ ফুটবল প্রথম উনিশশো ত্রিশ সালে অনুষ্ঠিত হয়। ধলেশ্বরী নদীর শাখা নদী কোনটি? ধলেশ্বরীর শাখা নদী হচ্ছে বুড়িগঙ্গা। ওন কোন দেশের মুদ্রার নাম? ওন হচ্ছে দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম। ইউনেস্কো সাতই মার্চের ভাষণকে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসাবে ঘোষণা করে কবে? ইউনেস্কো তিরিশ অক্টোবর দুই হাজার সতেরো সালে সাতই মার্চের ভাষণকে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসাবে ঘোষণা করে। জুম কোন দেশের তৈরিকৃত অডিও ভিডিও যোগাযোগ প্ল্যাটফর্ম? জুম যুক্তরাষ্ট্রভিত্তিক অডিও ভিডিও যোগাযোগ প্ল্যাটফর্ম। কোনটি নবায়নযোগ্য সম্পদ? সমুদ্রের স্রোত হচ্ছে নবায়নযোগ্য সম্পদ। বাংলাদেশের জলসীমায় উৎপত্তি ও সমাপ্তি নদীর নাম কি? হালদা নদী। কপ টোয়েন্টি এইট জলবায়ু সম্মেলনের আয়োজক দেশ কোনটি? কপ টোয়েন্টি এইট এর আয়োজক দেশ হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। জাতিসংঘ সমুদ্র আইন কত সালে স্বাক্ষরিত হয়েছিল? জাতিসংঘ সমুদ্র আইন উনিশশো বিরাশি সালে স্বাক্ষরিত হয়েছিল। তাপ পরিমাপ করা হয় কি দ্বারা? তাপ পরিমাপ করা হয় ক্যালোরিমিটার দ্বারা এবং তাপমাত্রা পরিমাপ করা হয় থার্মোমিটার দ্বারা। কোনো বস্তুর একক ভরের তাপমাত্রা এক ডিগ্রি বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে কি বলে? তাকে বলে আপেক্ষিক তাপ। পেট্রোল ইঞ্জিনের থার্মোডাইনামিক সাইকেলের নাম কি? পেট্রোল ইঞ্জিনের থার্মোডাইনামিক সাইকেলের নাম হচ্ছে অটো সাইকেল। ডিজেল ইঞ্জিনের সাকশন স্ট্রোকে প্রবেশ করে অনলি এয়ার। কার্বুরেটর কোন ইঞ্জিনে ব্যবহার করা হয়? কার্বুরেটর ব্যবহার করা হয় পেট্রোল ইঞ্জিনে। রেফ্রিজারেশন কোন সাইকেল অনুসারে কাজ করে? রেফ্রিজারেশন জুল সাইকেল অনুসারে কাজ করে। ভর সংখ্যা বলতে নিউক্লিয়াসে অবস্থিত কিসের সংখ্যা বোঝায়? ভর সংখ্যা হচ্ছে প্রোটন ও নিউট্রন সংখ্যাকে বোঝায়। পরমাণুর সবচেয়ে হালকা কণিকা কোনটি? পরমাণুর সবচেয়ে হালকা কণিকা হচ্ছে ইলেকট্রন। বিদ্যুৎ প্রবাহ মাপার যন্ত্রের নাম কি? বিদ্যুৎ প্রবাহ মাপার যন্ত্রের নাম হচ্ছে অ্যামিটার। সৌরজগতে সূর্য থেকে সবচেয়ে দূরের গ্রহ কোনটি? সূর্য থেকে সবচেয়ে দূরের গ্রহ হচ্ছে নেপচুন। স্টেইনলেস স্টিল নিম্নের কোনটির alloy? Stainless steel iron, chromium এবং নিকেলের একটি অ্যালয়। ট্রানজিস্টর মূলত কি হিসাবে ব্যবহৃত হয়? ট্রানজিস্টর মূলত অ্যাম্পলিফায়ার হিসাবে ব্যবহৃত হয়।
এই ছিল মোটামুটি কর্ণফুলী গ্যাস ট্রান্সমিশন ও ডিস্ট্রিবিউশন কোম্পানি কর্তৃক আয়োজিত টেকনিশিয়ান পদের নিয়োগ পরীক্ষার নন ডিপার্টমেন্ট অংশের কোশ্চেন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।